গল্পটা নতুন বাংলাদেশের, গল্পটা ফুটবলের নতুন দিনের। এর মাঝে বদলে যাওয়ার গল্প লেখা শুরু করেছে বাংলাদেশ, কিন্তু এর মাঝে মিসিং ছিল পাজলের এক অংশ। সেই অংশ পূরণ হবে কিউবা হাকিমরা দলে আসলে, আর তাতে বাংলাদেশের মাঝমাঠ ও আক্রমণ ভাগ হবে শক্তিশালী। এ সময় আর্জেন্টিনার মতো ভারসাম্যপূর্ণ হবে দল। কিউবা জায়ানদের আশা ও বাংলাদেশ দলের অভাব পূরণ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারত ম্যাচে আক্রমণের ধারহীনতা বাংলাদেশের। সিঙ্গাপুর ম্যাচে ডিফেন্সের ভুলে পুড়েছে লাল সবুজের দল। তবে দুই ম্যাচে এক বিষয় ছিল নির্দিষ্ট, দুই ম্যাচেই ফিনিশিং লাইনে খেলোয়াড়দের অভাবে ভুগেছে দল। ভারতের বিপক্ষে হামজা চৌধুরী ছিলেন, সিঙ্গাপুরের বিপক্ষে তার সঙ্গে দেখা গেছে সমিত সোম, ফাহমিদুল ইসলামকে। তাদের একসঙ্গে থাকায় খেলার মান বদলে গেছে বাংলাদেশ দলের। এবার দল হচ্ছে আরও শক্তিশালী। হংকংয়ের বিপক্ষে ম্যাচে একাদশে আসবেন আরও দুই বিদেশি, সেক্ষেত্রে আরও শক্তিশালী হবে একাদশ। বিশেষ করে নাম্বার নাইন সমাধানে এবার জায়ান হাকিমের চোখ বাংলাদেশের। ইংল্যান্ডের সপ্তম টায়ারে খেলেন জায়ান, তবে জায়ানের সবচেয়ে শক্তির জায়গা তার ফিজিক্যালিটি। এই ফিজিক্যালিটির কারণে আর্লিং হালান্ডরা বিশ্বখ্যাত, আর এশিয়ান ফুটবলে বেশ গুরুত্বপূর্ণ এই বিষয়টি। সেখানে স্কিল লিমিটেড হলেও শারীরিক দক্ষতা বেশি থাকলে পাওয়া যায় অনেক সুযোগ। এর বাইরে জায়ানের পজিশনিং সেন্স ও finishing up to the mark, সব মিলিয়ে জায়ানের সুযোগ কাজে লাগানোর ইচ্ছা বাংলাদেশের। শেষ ম্যাচে রাকিব মেলে ধরতে পারেননি নিজেকে, এই পজিশনে চাইলে সামিতকে খেলাতে পারে বাংলাদেশ। আগের ম্যাচে মাঝ মাঠে অবশ্য টনি ক্রুজ রূপে হাজির হয়েছিলেন সামিত, তবে রাইট উইংয়ে পূর্ব খেলার অভিজ্ঞতা আছে তার। সামিতের গতি আছে, পাসিং স্কিল আছে। এর বাইরে খুব সহজেই আক্রমণ ভাগের খেলোয়াড়দের সঙ্গে কাট ইন করতে পারেন। সেখানে জায়ানের সঙ্গে ভালো বন্ধন তৈরি করতে পারবেন তিনি মাঠে। অপরদিকে রাইটে সামিত খেললে লেফটে খেলবেন ফাহমিদুল, তারও আছে গতি ও স্কিল, বিশেষ করে কাট ইন করতে ও পাস বুঝতে বেশ পারদর্শী তিনি। আগের দিন নাম্বার নাইন না থাকায় বেশ সন্দিহান ছিলেন ফাহমিদুল, তবে জায়ান আসলে এই জায়গায় নিজেকে উন্মুক্তভাবে হয়তো মেলে ধরতে পারবেন ইতালিয়ান লিগে খেলা ফাহমিদুল ইসলাম। আর মাঝ মাঠে সামিতের রোলে দেখা যেতে পারে কিউবা মিচেলকে। সান্ডারল্যান্ড দলের নাম্বার টেন কিউবা, মাঝমাঠ অপারেট করেন তিনি, ক্রিয়েটিভ মিডফিল্ডার কিউবা। এর বাইরে মাঝমাঠে তার থাকা মাঝমাঠকে করবে আরও সচল। সেক্ষেত্রে হামজা কাজেমদের সাথে নিয়ে মাঝমাঠে দেখা যেতে পারে কিউবাকে। সব মিলিয়ে এই দলের মাঝমাঠ ও আক্রমণ যেন মনে করিয়ে দিচ্ছে মাঠের আর্জেন্টিনা দলকে। এবার একসঙ্গে জ্বলে ওঠার পালা, সাথে ডাগ আউটে একজনের স্ক্যালোনি হওয়ার পালা। আর সেটা করতে পারলে দেশের ফুটবলের দৃশ্যমান উন্নতি দেখা যাওয়ার সম্ভাবনা অসম্ভব নয়।